হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা Bengali blog video নিয়ে আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকেও ভোরবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে উঠে এদিকে ঘরের যে কাজগুলো ছিল সেগুলো আমার হয়ে গেছে। আজকে ঘরের যে কাজগুলো করেছিলাম তখন আমি তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি, তা একটুখানি তাড়া ছিল। আজ কয়দিন ধরে একটুখানি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠছি, ছেলে স্কুলে যাবে, আর এদিকে সকালে সকালে না উঠলে পরে এদিকে সকালের কাজগুলো করে আবার রান্না করতে হবে। আর আজকে তো অনেকগুলো জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো না কাচলেই নয়, তার জন্য ঘরের কাজগুলো হয়ে গেছে। আর ভিডিওটা শুরু করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি আমার তখন ছটা বাজে, ছটার সময় ঘুম থেকে উঠে এদিকে সকালের কাজগুলো হয়ে গেছে, আর এদিকে চানটাও সেরে চলে আসলাম। আজকে সকালবেলা প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, তার জন্য ছেলে আবার সকালবেলা উঠে ওই ঘরে চলে গেল। তোমাদের দাদাভাই তো আজকে ঘুম থেকে এখনও পর্যন্ত ওঠেনি, তার জন্য তোমাদের দাদাভাই আর আমার বড় ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমি এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কালকের কিছু জামাকাপড় ছিল সেটাও একবারে ভাঁজ করে নেব। আর আজকে তো অনেকগুলো জামাকাপড় একদম কেচে পেছনে মেলে দিয়ে আসলাম পাঁচিলে, সেটা শুকিয়ে গেলে পরে তারপরে সেটাও এনে তারপর ভাঁজ করে রাখবো। আর আজকে তোমাদের দাদাভাই কালকে গ্যাসের টাকা দিয়েছে, আজকে গ্যাস আসার কথা, দেখে যদি গ্যাস আসে তারপরে গ্যাসে রান্না করব, এখন আর রান্না বসাবো না। তার মধ্যে দেখো আমার ছেলে এক সকালবেলা পড়তে গেছিলো, পড়তে যাওয়ার সময় তো ভালোই গেল, কিন্তু পড়ে পড়ে টোড়ে বাড়ি যখন আসলো তারপরে দেখো আমার ছেলে কত বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেল, কতটা পা কেটে গেছে, অনেকটা পা কেটে গেছে, পা কেটে নিয়ে চলে এসেছে। এখন আমি কি করব, তার দোকান থেকে তাড়াতাড়ি করে একটা বোরোলিন কিনে নিয়ে আসলাম আর নতুন একটা সুতির কাপড় দিয়ে বেঁধে দিলাম। এখন আর ভ্যাকসিন দিতে লাগবে না, যেহেতু ওর ভ্যাকসিন চলছে এখনও। তো চলো ও পড়ে টড়ে তো চলে এসছে, আর এদিকে আজকে স্কুলে যাবে, সকালবেলা পড়তে গেছিলো, এখন আবার স্কুলে যাবে। কয়দিন ধরে ছেলের ভীষণ কষ্ট হচ্ছে, সকালে পড়া আবার দুপুরবেলা স্কুল, পাঁচটার সময় বাড়ি আসবে, তারপর আবার পড়তে যাবে। তা আমি আবার ছেলেকে রেডি করে দিইনি, ছেলেকে রেডি করে, আর আজকে সকালবেলা এখনও রান্না হয়নি, গ্যাস আসবে তারপরে রান্না করব, তার জন্য সকালবেলা ছেলেকে একটা ম্যাগি করে দিলাম, ননদের গ্যাসের থেকে একটা ম্যাগি রান্না করে এনে দিয়েছিলাম, সেটা খেয়ে এখন স্কুলে বেরোবে। তা ও বেরিয়ে গেলে দেখি আর অনেক কাজ আছে আজকে, প্রচুর কাজ, তা সেগুলো সেরে একবারে রান্না করতে যাবো। দেখি কটার সময় গ্যাস দিয়ে যায়।
তা ছেলে বের ছেলে বেরোবে বলে তার ছেলে বেরিয়ে পড়লো। আর এদিকে কী বলো তো, কয়দিন ধরে তো আমি সেই কাঠের উনুনে রান্না করছিলাম। কাঠের উনুন বলতে আমি এখানে একটা ইট দিয়ে উনুন বানিয়েছিলাম। আমার যে কাঠের উনুনটা ছিল সেটা ভেঙে গেছে, তাই ইট দিয়ে উনুন পাতিয়ে তারপরে আমি কয়দিন ধরে, আজকে দশ দিন হলো, আজকে দশ দিন ন দিন আমি রান্না করেছি, আজকে রান্না করিনি। তার জন্য ওই জায়গাটা একটুখানি পরিষ্কার করে রাখি। আজকে গ্যাস আসবে, আর কাঠে উনুন থাকলে পরে আর কাঠ ভালো থাকলে না রান্না করতে অসুবিধা হয় না, যেহেতু আমাদের জায়গাটা খুবই শর্ট, আর এখানে তো রান্না করার মতন কোনো পজিশন নেই, আর ইট পাতিয়ে রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছিলো, তাও আমি রান্না করছিলাম। তা আমি এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে রেখে দিই। তো চলো এই জায়গাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ছাইগুলো সাইডে সাইডে রেখে দিলাম, যাতে ওই জায়গাটা ভেঙে গেছে, আর ছাইগুলো দিলে পরে একটুখানি ভরাট থাকবে, তার জন্য ওই জায়গাটা রেখে একবারে চলে আসলাম। আর এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছিলো, অনেকগুলো বাসন ছিল, কয়দিন ধরে ভালোই বাসন বেরোচ্ছে। আর সকালবেলা মাজতে গেলে না ভীষণ কষ্ট হচ্ছে, আর অনেক বাসন হলে পরে না মাজতেও অনেকটা টাইম লাগে, তার জন্য আজকে সকালবেলা অনেকটা টাইমই লাগছে কাজ করতে। আজকে মনে হচ্ছে কাজগুলো একটুখানি বেশিই হয়ে গেছে। তা আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, তাকে রেখে দিলাম। তো চলো আজকে আর সকাল সকাল আমি আর পুজোটাও দিইনি, সকালবেলা আগে ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি। আর এদিকে ছেলে বেরোবে বলে ঠাকুরের জল টল তুলে রেখে দিয়েছিলাম। আর এখন আমি দেখো ঘরের পেছন থেকে অনেকটাই ফুল হয়েছে, যেটুকুনি ফুল হয়েছে আমার পুজো হয়ে যাবে। তা পুজোটা দিয়ে তারপরে আবার গ্যাস গ্যাস আসার কথা, গ্যাস দাদাকে ফোন করেছিলাম, গ্যাস আসলে পরে তারপরে আবার তারপরে আমি রান্না করতে যাব। তাই এদিকে আমি পুজোটা দিয়ে নিই, আর সুন্দর করে পুজোটাও দিই। সকালবেলা আমার পুজোটা দেওয়া হয়ে যায়, কিন্তু ছেলে ওই যে পাটা কেটে নিয়ে আসলো, পাটা কেটে এনে সে আমাকে সেই ডেকে নিয়ে আসলো। আমি ননদের দোকানে ওখানে ম্যাগি করছিলাম, তা আমার আমি আবার একটা বোরোলিন কিনে নিয়ে আসলাম। বোরোলিন কিনে এনে তারপরে সেই কী লাগাবো সেই বোরোলিন লাগিয়ে দিলাম, তারপরে পড়তে গেল। আর এখন তো স্কুলে চলে গেছে, তা ওই স্কুল থেকে আসতে আসতে অনেকটা বেলা হয়ে যাবে, তার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করে বিকেল হয়ে যাবে। তা রান্না করে রেখে দেবো, ও বাড়িতে এসে ভাত খাবে। তা চলো পুজোটা দিয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। তারপরে গ্যাস আসলে রান্নাটাও করতে হবে। তা চলো এদিকে তো আমি চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এখন দেখতে পাচ্ছ আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে গ্যাসটাও চলে এসেছে। গ্যাসটা এসেছে বলে আমি আজকে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। সাড়ে বারোটার সময় রান্নাঘরে এখন রান্না করতে আসলাম। আর এখন যদি রান্না করতে বসাই তাহলে তো অনেকটাই বেলা হয়ে যাবে, তাড়াতাড়ি করে রান্নাটা করছি। আজকে আর ভোগ আরতিতে যাওয়া যাবে না। আর তোমাদের কি বলো তো, তোমাদের সঙ্গে তো একটা কথা বলাই হয়নি। আজ দুই দিন তিন দিন হয়ে গেল, দুই তিন দিন রথযাত্রা। তোমাদের অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা রইলো। আমি না আমার টেনশনে তোমাদের শুভেচ্ছা জানাতেই ভুলে গেছি, তা তোমরা কিচ্ছু মনে করো না প্লিজ। তা কী বলো তো, আজকে সকালবেলা আমি রান্না করার মতন কিছু ছিল না, তা ভাবলাম কি রান্না করে দেবো আজকে সকালবেলা। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে ফ্রিজে তো ঘাটকোল পাতা আছে, সেই ঘাটকোল পাতাটা বাটা করে দিই। আর তার জন্য ঘ্যাটকোল পাতাটা আমি বের করে নিয়ে চলে আসলাম। আর আলু সেদ্ধ আর ঘ্যাটকোল পাতা বাটা করব, এটা দিয়ে আজকে দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করব।
তো চলো এদিকে জলটাও চলে এসছে বারোটার সময়, একবারে ঘ্যাটকোল পাতাটা একদম সুন্দর করে ধুয়ে নিয়ে যাই। আর ভালো করে না ধুলে পরে আবার এদিকে বালি বালি থাকবে, তাহলে আবার অসুবিধা হবে খেতে, ভালো লাগবে না। তা চলো এদিকে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে করতে এদিকে আমার খিদেও পেয়ে গেছে। সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, তার জন্য এত পরিমাণে খিদে পেয়ে গেছে। তা ভাবলাম ঘরে তো সেরকম কিছু খাওয়ার নেই, তা কী খাওয়া যায়। আর বোন বিস্কুট দিয়েছে, বিস্কুট কী বলো তো আমি না শুকনো শুকনো বিস্কুট খেতে পারি না, আর মুড়িটাও খেতে পারি না। আমার সব থেকে অপছন্দের খাবার হচ্ছে মুড়ি। তা সেই মুড়িটাই আমাকে খেতে হচ্ছে এখন কাঁঠাল দিয়ে। তা খেয়ে নিই অল্প একটু, নাহলে আবার গ্যাসও হয়ে যাবে। তা খেয়ে আমি রান্নাঘরে যাব। তা চলো এদিকে তো ঘ্যাটকোল পাতা আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ করে একবারে আমি রেখে আসলাম একদম ঝুড়িতে ঢেলে। আর এদিকে আমার ঘ্যাটকোল পাতাটা নিয়ে বসে পড়লাম। ঘ্যাটকোল পাতাটা কী বলো তো একটুখানি ভালো করে কড়াইতে সাঁতলে নিলাম, নিয়ে তারপরে বাটা করছি। আর মিক্সি থাকলে কোনো অসুবিধা হয় না, কাঁচা কাঁচা মিক্সিতে দিয়ে তারপরে কড়াইতে নাড়াচাড়া করলেই ভালো হয়ে যায়। কিন্তু কী বলো তো আমার বাটা বেটেই করতে হবে, তা আমি একবারে বেটে নিয়ে আসলাম। আর এখন আমি আলু সেদ্ধটা একটুখানি ভালো করে করে নিই। আজকে আলুর চোখা করব, রোজই তো আলুর চোখা খাই, আজকেও আলুর চোখাই করব। তার জন্য আমি কী বলো তো তোমাদের ঘরে যদি কোনো সময় কোনো কিছু না থাকে তোমরা এইভাবে রান্না করে খেতে পারো। তোমাদের কী বলো তো এইভাবে রান্না করে খেলে পরে না তোমাদের বেশ ভালোই লাগবে। আর অল্প জিনিসেও বেশ পেট ভরে খাবার খেতে পারবে, সব দুপুরবেলা হোক রাত্রিবেলা হোক যে বেলায় হোক তোমরা খেয়ে দেখো। আমার মতন আমার আমার কী বলো তো এখন এতটাই অবস্থা খারাপ যে আমাদের এরকমভাবে আর এক এক একবেলা খাবার খেতে গেলে আর দুটো ভাত খেতে গেলে যদি ভালো মন্দ না হয় তাহলে দুটো ভাত খাওয়া যায়? তার জন্য এইভাবে আমি রান্না করি, কিন্তু কী বলো তো পেট ভরে ভাত খাওয়া যায়। আর দেখো আমি ঘ্যাটকোলটা সুন্দর করে ইয়ে করেছি, আর ঘ্যাটকোলটা আমি এখন সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেবো। ঘ্যাটকোল পাতাও ভীষণ ভালো লাগে। আলু সেদ্ধটা কী বলো তো একটু রসুন দেবে, একটু পেঁয়াজ দেবে, আর কাঁচা লঙ্কা এই শুকনো লঙ্কাটা একটু দেবে, ভাজা ভাজা করে নেবে, তাহলে দেখবে বেশ সুন্দর লাগে। আর এদিকে আমার ঘ্যাটকোল পাতাটাও হয়ে গেছে, দেখো কী সুন্দর ঘ্যাটকোল পাতা হয়েছে। আর দুপুরবেলা আজকে আমরা ঘ্যাটকোল পাতা আর হচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। তো চলো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট করে আর এদিকে পেছনেও চলে আসলাম। অনেকগুলো জামা কাপড় ছিল, সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে একবারে পেছনে মেলে দিয়ে গেছিলাম, এখন রান্না করতে করতে না আজকে আমার অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটে বেজে গেছে এখন। তা ঘরের পেছনে জামা কাপড়গুলো তুলে নিয়ে যায়, আর এইদিকে ঘরের পেছনে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে বলে হাওয়াতে পড়ে গেছিলো। তা আমার বড় ছেলে আবার পেছনে এসেছিলো, তার জন্য আবার তুলে দিচ্ছিলো, তা আমি আবার তুলে নিয়ে যাই একবারে। আর এক এতগুলো জামা কাপড় কেচেছি আজকে সকালবেলার থেকে, আমার না পিঠটা প্রচণ্ড ব্যথা করছে, কী বলবো এত পরিমাণে ব্যথা করছে। আর একবারে এত জামা কাপড় কেচেছি বলার মতন না। তা সব জামা কাপড় কেচে নিয়ে এখন শুকিয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাব। আর একবারে খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো, যাতে বিকেলবেলা কোনো কাজই করতে হয় না, শুধু দুটো রান্না করলেই হয়ে যাবে। রাত্রিবেলাও এখনও পর্যন্ত রান্না বাকি আছে।
তা চলো আমি তো ঘরে চলে আসলাম। এখন ঘরে এসে এখন বড় ছেলের খিদে পেয়ে গেছে। আমার বড় ছেলের আবার কি বলো তো, সকালবেলা একটা বাজুক দেড়টা বাজুক ওর আবার সকালবেলা দু অল্প দুটো ভাত দিতে লাগে। তা আজকে আমার রান্না করতে এতটাই দেরি হয়ে গেছে, আর রান্না করে তাড়াতাড়ি করে ঘরে রেখে জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রেখে দিলাম। আর এখন আমি ওর খাবারটা দিতে যাচ্ছি, তাহলে একবারে দুপুরের খাওয়াটাও হয়ে যাবে আর আমরাও একবারে ভাত খেয়ে নেবো। বড় ছোটো ছেলের খাবারটা বেড়ে রেখে দেবো, তারপরে খাবারটা ফ্রিজে রাখলে পরে তখন আবার খেতে পারবে না। তা দেখো এদিকে আলু সেদ্ধটা করেছি আর এদিকে ঘাটকোল পাতা দিয়েছি, ঘাটকোল পাতা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে। তা এখন দুপুরবেলা কী বলো তো, এখন বড় ছেলের খাবারটা দিয়ে আসি, তারপরে আমি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের খাবারটাও একবারে বেড়ে রাখবো। তোমাদের দাদাভাই এখন নেই, তোমাদের দাদাভাই বাইরে আছে। তা চলো এখন আমি চটপট করে চলে আসলাম। যে এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা তো সেই মুড়ি আর কাঁঠাল দেখলে নিয়েছিলাম, তা মুড়ি কাঁঠাল আর খেতে পারিনি। মুড়ি কাঁঠাল আমার এতটা কষ্ট হচ্ছিলো খেতে, শুকনো শুকনো খাবার, তার জন্য আমি আর খেতে পারিনি। তার জন্য আমি আর এখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাইয়ের খাবারটাও নিয়েছি আর এদিকে আমার খাবারটাও বেড়ে নিয়েছি, দুজনে ভাত খাবো। তোমাদের দাদা ভাই একটু পরেই চলে আসবে, ভাত খাবে। আর ছোটো ছেলের খাবারটাও বেড়ে রাখি। এখন তিনটে বেজে গেছে, তিনটের সময় আর এক সাড়ে চারটের সময় তো ছোটো ছেলে চলে আসবে। ফ্রিজে খাবার রাখলে না সেই ফ্রিজ থেকে খাবার বের করে আবার গরম করো। আর আজকে তিনটে দুটো আড়াইটের সময় রান্না শেষ হচ্ছে, এর জন্য খাবারটা নষ্ট হবে না, বেড়ে একবারে ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে আমি নিজেও খেতে বসলাম। তা দেখি আলু সেদ্ধটা প্রথমে খেয়ে দেখি কেমন হয়েছে। তা খেয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে, আর তোমরাও ট্রাই করো। তা সবার প্রথমে তোমাদের জন্য আমি প্রথম ভাতটা দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তা আমি এখন খেয়ে দেখি কেমন লাগছে, বেশ সুন্দরই লাগছে, বেশ ভালো লাগছে খেতে। আজকে ভেবেছিলাম ডাল রান্না করবো না, সত্যিই আমি আজকে ডাল রান্না করিনি, আলু সেদ্ধ দিয়ে আর বাটা দিয়েই ভাত খাবো। আর বাটা হলে পরে তো আমাদের আর কিছু লাগে না, বাটা হলে পরে আমরা একবেলা খাওয়া হয়ে যায় আমাদের। তাই এদিকে আমি বাটাটা করেছি, বাটাটাও খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। দারুণ হয়েছে খেতে, মানে কি বলবো, দারুণ হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমি খাওয়াটা কমপ্লিট করি, খেয়ে দিয়ে আবার এখন অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো তুলে নিয়ে আসলাম, সেগুলো ভাঁজ করব। তা চলো এদিকে তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এখন জিমের জামা কাপড়গুলো আলাদা করে রাখি। আর বড় ছেলের যদি জিমের জামা কাপড়গুলো আলাদা না করে রাখি তাহলে আবার বড় ছেলে কী বলো তো আমার জামা কাপড়গুলো সব উল্টো পাল্টা করে রেখে দিবে। এর জন্য আমি জিমের জামা কাপড়গুলো আলাদা করে রেখে দিই, আর বালিশের ওয়ারগুলোও পরাতে হবে। তা চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ।